হাওড়ার HIT পার্কে আয়োজিত হল পশ্চিমবঙ্গ যুব অগ্রহরী সমাজের দিদি কা লিট্টি উৎসব। শুভম ভাস্করের ভজন দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। এরপর একাই আসেন ভোজপুরি তারকা অরবিন্দ কাল্লু। একদিকে মানুষ লিট্টি চোখা উপভোগ করছিল, অন্যদিকে মানুষ কাল্লুর গানও উপভোগ করছিল। এরপর গায়িকা নিশা পান্ডে এবং পুষ্পলতাও তাদের গানে দর্শকদের মুগ্ধ করেন। পশ্চিমবঙ্গ যুব অগ্রহরী সমাজ এবং হনুমান শ্রমিক লেন আয়োজিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, বিধায়ক মদন মিত্র, সুজয় চক্রবর্তী, হাওড়া পৌর কর্পোরেশনের শঙ্কর সান্যাল এবং তৃণমূল নেতা শক্তি সিং। অনুষ্ঠানের আয়োজক মৃগাঙ্ক অগ্রহরী তিনি বলেন, আমার প্রতি আপনাদের সকলের ভালোবাসার জন্যই আপনারা এত বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটিয়েছেন। মৃগাঙ্ক অগ্রহরী সকল অতিথিদের স্বাগত জানান এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আয়োজক কমিটির সদস্য অর্চনা অগ্রহরী সকল মহিলা অতিথিদের স্বাগত জানান। পশ্চিমবঙ্গ যুব অগ্রহরী সমাজের শিবকুমার অগ্রহরী উপস্থিত ছিলেন। 10,000-এরও বেশি মানুষ লিট্টি চোখা উপভোগ করেছেন। এই অনুষ্ঠান উপলক্ষে হাওড়ার HIT park ছিল কানায় কানায় পূর্ণ।
ঠিক আছে, আজকে যে প্রোগ্রামটা আমরা রেখেছি, আমাদের দিদি কা লিট্টি বলে প্রোগ্রামটা আছে, এটা আমরা পূর্বাঞ্চলের একটা খুব সুন্দর একটা ডিশ আছে, যেটা আজকে আমরা বেঙ্গলতে অর্গানাইজ করেছি। আর এটা আমরা দিদিকে মানে পুরো সমর্পিত করেছি, দিদির নাম দিয়েই আমরা এটা করেছি।
এই আমাদের এটা যে অনুষ্ঠানটা হয়েছে, এটা লিট্টি চোখার প্রোগ্রাম, এটা একটা একতার পরিচায়ক হয়েছে। আমরা যত হিন্দি ভাষাভাষী আর যত পূর্বাঞ্চলের লোক আছে, সবজন মিলে আমাদের একটা এটা উৎসব আছে, লিট্টির একটা উৎসব। আপনি সবাই জানেন কি যত বড় বড় রাজনৈতিক দল আছে বড় বাজার, বড় বাজারে, ওরা সবাই এটা রাজনীতিক মানে উৎসব করে। ওই রকম আমরা ওখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা উৎসব করছি।
Bureau report, Channel 10.